একটি বেসরকারি কোম্পানি ইসিএল এর বেলবাদ কলিয়ারিতে পিওবি সরবরাহের বরাত পেয়েছে 28 এবং 29শে জুন। সেই বালি বোঝাই ট্রাক আটকে চালক এবং মুন্সিকে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূল নেতা তথা পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং এবং তার দলবলের বিরুদ্ধে। সংস্থার তরফে কর্মাধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে তোলাবাজির। জামুরিয়া থানায় তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে সংস্থাটি। তদন্তে নেমে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। তারপরেই জামুরিয়া পুলিশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তোলে তৃণমূল নেতা কর্মাধ্যক্ষ উদীপ সিং। তিনি বলেন, দল পাশে না দাঁড়ালে দলীয় পদ এবং সরকারি পদ থেকে পদত্যাগের হুমকি দেন। তিনি আরও বলেন, আমি জামুরিয়া এলাকায় মাটি এবং বালির বেআইনি কারবার বন্ধের সক্রিয় ভূমিকা নেওয়ায় আমার বিরুদ্ধে মিথ্যে এফআইআর করেছে জামুরিয়া থানার ওসি রাজা শেখর মুখোপাধ্যায়।
যদি কোথাও ভুল হয়ে থাকে, মানুষ মাত্র ভুল হতেও পারে, তাহলে আমার দল শাস্তি দেখ, আমাকে আমার উপর মামলা হোক, কেস হোক, আমাকে জেলে পাঠানো হোক, আমাকে গুলি মেরে দেওয়া হোক, আমাকে ফাঁসি দিয়ে দেওয়া হোক, আমি মেনে নেব। কিন্তু যদি আমি কোনো অপরাধ না করে থাকি, আমাকে যদি ধমকি দেওয়া হয়, আমাকে যদি চমকায়, আমাকে যদি ভয় দেখানো হয়, আরে ভয় করনে ওয়ালা আমি ছিল না। আমি মমতা ব্যানার্জি দল করি, কাউকে ভয় করি না এবং ভবিষ্যতেও করবো না।
পাণ্ডবেশ্বর প্রাক্তন বিধায়ক bjp নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন, তৃণমূলে যারা থাকেন তারা স্বাধীনভাবে থাকতে পারেন না, কারণ জামুরিয়ার সমস্ত কিছুই Asansol এর তৃণমূল নেতৃত্ব দ্বারা পরিচালিত হয়।
এখন উদ্দীপকে সিদ্ধান্ত নিতে হবে সে মাথা উঁচু করে বাঁচবে না আত্মসমর্পণ করবে। যদি মাথা উঁচু করে বাঁচতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসে থেকে মাথা উঁচু করে বাঁচা যাবে না। তৃণমূল কংগ্রেসে থেকে যদি কেউ মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করে তার বিরুদ্ধে একটা কেন 50টা মামলা হতে পারে। আর যদি এই সাহস দেখাতে পারে যে না আমি স্বাধীনভাবে থাকবো, তাহলে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিতে হবে। সিদ্ধান্ত ওকে নিতে হবে ও কী চাইছে।
প্রসঙ্গত, জামুরিয়ার তৃণমূল নেতা তথা পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং এলাকায় বাঘ বলে পরিচিত। কান পাতলে শোনা যায় তার কথাতে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। জামুরিয়া এলাকায় মাটি, বালি এবং কয়লার অবৈধ কারবারে তিনি কিং বলে বিরোধীরা দাবি করেন। ইসিএল এর বেলবাদ কলিয়ারির কাছ থেকে বালির গাড়ি প্রতি ৫,০০০ টাকা করে নেওয়ার অভিযোগ রয়েছে তারই বিরুদ্ধে। Asansol থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, onkarbangla.